অনেক ভাবনা চিন্তা করার পর ফাইনালি এই মেখলাটা পরে রেডি হয়েছি একটা ইভেন্টে যাওয়ার জন্য। আমাদের আইওসিএল এর অফিসার্স ক্লাবে আজ রয়েছে একটা গ্রুপ ডান্স কম্পিটিশন, ওখানেই আজকে আমার judgment রয়েছে। রেডি হয়ে নিয়েছি, এখন শ্রীহুকেও রেডি করে নিয়েছি। ও থাকবে ওর বাবার কাছে, সেই সময় আমি ঝট করে আমার কাজটা সেরে আসার চেষ্টা করব। তবে তার মধ্যে ও যদি থাকতে না চায়, তখন কিন্তু ও আমার কাছেই নিয়ে আসবো। রয়েছে আজকে এখানে প্রি দিওয়ালি সেলিব্রেশন, সাথে বেশ অনেক রকমের কম্পিটিশন। এখন চলছে ডান্স কম্পিটিশন। আমার কাজে হেল্প করার জন্য বসে গেছে আমার পুচকে হেল্পিং হ্যান্ড। এখানে এর আগেও আমার প্রেগনেন্সিতে একবার judgment করেছিলাম। ফাইনালি এখানকার কাজ শেষ, এখন ফিরবো বাড়ি। বেশ সুন্দর একটা ফুলের বুকে আর সাথে কিছু গিফট আর টিফিন সমস্ত কিছু নিয়ে এখন বাড়ি ফেরার পালা। এসেই আগে ঝটপট করে সেরে নিয়েছি লাঞ্চ। টিফিনে আর সাথে গিফটে কী কী ছিল সেটা দেখাই। অনেকদিন পর এরকম একটা ভালো সময় কাটলো সবার সাথে।